হুসাইন দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, কিন্তু কানে যে টান লাগছে ফাতেমা ঘর থেকে দেখা এসে হুসাইনের পিঠের উপর একটা থাপ্পড় মারছে।
আরে আরে
মার মুখের দিকে তাকাই দিছে আর মনে মনে কয়, নানার সাথে খেলা করতে গেলাম, তুমি আমারে মারলে, আমি আর এই বাড়ি থাকুম না।
আরে
ইমাম হাসানকে যায় গলা জড়ায় ধরছে, মিয়া ভাই চল আমরা এই বাড়ি আর থাকবো না, নানার সাথে খেলা করার জন্য যদি মা মারে আমি আর এই বাড়ি থাকবো না, চল আমরা কারবালায় চলে যাবো, আর এই বাড়ি থাকবো না।
বাজান, আরে
আরে ওরে তুমি ভুলিও না ও দরদি হৃদয়ে রেখো স্মরণে তুমি ভুলিও না ও দয়ালে হৃদয়ে রেখো স্মরণ অপরাধী হইলে দয়াল আমি তোর আপন।
কারবালার নাম থেকে হুসাইন যখন দুধের শিশু আসগর,
আরে
ও তো ছোট ছিল, এগুলি বলতে গেলে বাজান কেমন যেন হয়ে যাইতে হয়। হুসাইন গিয়ে বলছিল, তোমরা হয়তো আমাকে বিশ্বাস করো নাই, আমার উপরে তোমাদের রাগ আছে, তা আমি এই মাসুমটাকে মাটির মধ্যে রেখে দিলাম, তোমরা ওকে একটু পানি দাও।
আরে
তখন আমর ইবনে সাদ উনি বলছিল, এ আমার কাছে পানি চান কেন? আপনার নানা আঙ্গুলের স্পর্শে হাউজে কাউসার তৈরি করে দিয়েছে।
আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আপনার দাদা, আপনার দাদা মহ ইসমাইল আলাইহিস সালাম যায়ের পায়ের গুতাতে ঝর্ণা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার কাছে পানি চাইতে আসছেন কেন? তাদের কাছে পানি চান।
কথা বলেন না।
তখন হুসাইন বলছিল, আমি তোমাদের কাছে পানির জন্য আসি,
আরে
তোরা যে অভিশপ্ত, তোরা যে জুলুমবাজ, এটা প্রমাণ করার জন্য আমি তোদের কাছে আসছি।
হা হা,
আল্লাহর জমিনের নিচে পৃথিবীর মধ্যে প্রকাশ হয়ে যাবে তোমরা জুলুমবাজ।
ও বাজান,
আমি এটা প্রমাণ করবার জন্য আমি আসর দিব না, ইশারা করলে এখানে বন্যা হয়ে যাবে, আমি ইশারা করলে পানির ঝর্ণা বইতে থাকবে।
আহা,
আমি সেই পানির জন্য তোমাদের কাছে আসি না।
সুবহানাল্লাহ। আরে
এখন আসেন, আর একটা বিষয় এখানে বলতে হবে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ খালাক আল্লাহ কুল্লা দাব্বাতু মাই, আমি যাহা সৃষ্টি করিয়াছি তা পানি হতে সৃষ্টি করিয়াছি।
হ্যাঁ হ্যাঁ,
অজালনা মিনাল মাইয়ি কুল্লু শাইইন হাই, এই প্রাণবান যাহা সৃষ্টি করা হয়েছে তাহা পানি হতে সৃষ্টি করা হয়েছে। আমার কথা বোঝা যায়? আচ্ছা, পানি আপনাকে পুকুরে নাই?
আছে আছে
আছে নাকি? টিউবওয়েলে আছে না?
আছে, অবশ্যই।
নদীতে আছে না? তো সেখান থেকে কিছু পানি ঘরে রাখেন, দেখেন কোনো প্রাণবান হয় কিনা।
হুম,
হ্যাঁ, তাহলে যেই পানি দ্বারা আল্লাহ প্রাণবান সৃষ্টি করেছে সেই পানির মধ্যে আছে হোসাইন।
আহা, সুবহানাল্লাহ।
সেই পানির সন্ধান করেন, তাহলে আপনিও শহীদের খাতায় নাম লেখাইতে পারবেন।
আরে
আমার বাবাজি, আপনাকে একটা কথা বলি বাজান, সব কথা মাঠে বলা যায় না, সব কথা মাঠে
আরে
বলা যায় না। এটা একান্তভাবেই যারা গুরুমুখী হয়, যারা দরবারমুখী হয়, তাদেরকে তাদের কাছে বসে এটা। তবে আপনি বলছেন আমি যতটুকু ইঙ্গিতের প্রয়োজন, ইঙ্গিত না, আমি সরাসরি কথাটা বলার জন্য চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করবেন। এটা তো আর একদিকে যাবেন, এটা তাদের চাওয়া ছিল বাবাজি, এই জন্যই তারা নামাজের মধ্যে ঢুকে পড়ছে।
আহা
নামাজের মধ্যে আহলে বায়াতকে সালাম দেওয়া হয় কিনা? কথা বলেন, সালাম দেওয়া হয় না? নবীকে সালাম দেওয়া হয়, সলেহিনদেরকে সালাম দেওয়া হয়, শহীদদেরকে সালাম দেওয়া হয়, অর্থাৎ নবীর আহলে বায়াতকে সালাম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবা, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহা,
এটা না দিলে কিন্তু নামাজ হবে না। হবে? এটুকুই কি শেষ? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এরপর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এরা যদি শহীদ না হতো, এরা নামাজের মধ্যে ঢুকতে পারতো
না
পারতো না। এটা তো চাওয়া ছিল। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিরক্ত হন নাকি আপনারা? বিরক্ত হন? আমি কেন বলছি এটা? এটা শুধু এভাবে দেখলে হবে না, দেখতে হবে আমার কুষ্টিয়া উদিবাড়ির মৌলানা মনসুর শাহ রহমাতুল্লাহি আলাইহি, ওনার একটা গজলের মধ্যে আছে, নেক লোকের জামাত হইল ছোট।
আহা,
নেক লোকের জামাত কি বড় না ছোট?
ছোট ছোট।
ছোট। হ্যাঁ, নেক লোকের হয় ছোট জামাত। হযরত মনসুর কয় রশিদি আয়া।
সুবহানাল্লাহ।
আসেন তাহলে বাহাত্তর জন আর বাইশ হাজার। এদিকে পরে যায় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সন্তানকে মা গোসল করাইয়া দেয়, গোসল করাইয়া কাপড় পরাইয়া দেয়, সুন্দর একটা কাপড় পরাইয়া দেয়, মাথায় একটু তেল দিয়ে আশ্রয় দেয়। বাবা এখন তোমাকে গোসল করাই দিলাম, ধুলাবালু যেন না মাখানো হয়। ওই বাচ্চাটা কি করে, ঘর থেকে বের হয়ে গিয়েই আবার ধুলার মধ্যে খেলা করে। আছে না এমন?
হ্যাঁ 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 আছে।
আছে। এটা কয় বছর বয়স হইলে হয়? কয় বছর? হ্যাঁ, আড়াই বছর তিন বছরের বেশি না। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে বেড়াইতে গেছে গেছেন। আয়েশা সিদ্দিকা তার সঙ্গে ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বসছেন আর মাওলা হুসাইন হাঁটতে হাঁটতে এসে নবীজির গলা ধরেছেন। আপনারা জানেন, আমার মনে হয় একটু কথা বেশি হয় নাকি? শুক্রবারে জুমার নামাজ পড়েন না আপনারা? যান, জুমার নামাজে খুতবা হয় কিনা? ইমাম সাহেব একটা কিতাব হাতে নেয়, খুতবা।
বলতে থাকেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ে না
পরে পরে
পৃষ্ঠাটা পড়েই বসে কিনা? আমিও তো এক ঘন্টা গান না না গাওয়ার আগে বসি না। উনি দাঁড়াই সেরে দুই মিনিট পরেই বসলো, এত অরণ হয়ে গেল উনি। এটার কারণটা কি? কারণ একটা আছে। নবীজি দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, তিন বছর সাড়ে তিন বছর বয়স মাওলা হুসাইন। মানুষ তো খুতবা শুনছে এদিকে মুখ করে, আরে মাওলা হুসাইন মানুষের ঘাড় ধরে ধাক্কায় ধাক্কায় নানার দিকে যাইতেছে। আমার নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে দেখে খুতবাটা বন্ধ করে আমার মাওলা হুসাইনকে কোলে তুলে নিয়েছে। আজও ইমাম সাহেব সেই কাজটাই করে, কিন্তু বলল না, বুঝলো না। ছোট্ট একটা রশি এনে নবীজির পাশে দাঁড়িয়ে কানের সাথে বাঁধতেছে। নবীজি তাকায় তাকায় দেখে হুসাইন কি করে। চৌঠা হিজরি পাঁচই সাবান মাওলা হুসাইন দুনিয়াতে আসছে, আর এগারো হিজরিতে নবীজি পর্দা নিয়েছেন। মাত্র সাত বছরের বালক রেখে নবীজি পর্দা নিয়েছেন।
আরে
আরে
নবীজি দেখে কি করে আমার হুসাইন। একটা রশির মাথা কানের সাথে নবীর বাঁধছে, আর একটা মাথা নিয়ে আয়েশা সিদ্দিকার কানের সাথে।
আরে
নবীজি কথা বলেন না, মাঝখানে ধরছে, বলছে নানু একটু বুলু বুলু খেলবো। বুলু বুলু বোঝেন না, যে তাঁতিরে টানে, একটা টান দিছে না, কানের সঙ্গে টান লাগছে না একটু, রশিটা হাতের মধ্যে ধরে এমনি করে ধরছে। আমার নবীজি বলে, না না, এই খেলাটা আজকে খেলা যাবে না। কারো নাতি আছে? আছে না?
ও বাজান,
নাতি রে নানাই ঘোরা হয়, নাতি পিঠে ওঠে, দাদা ঘোরা হয়, নাতি পিঠে ওঠে।
আরে
খেলা করতেছে, আপনি বললেন দাদু আমি একটু বাজার থেকে আসি, খেলাটা খেলবো না পরে খেলবো, ও কিন্তু কান্না শুরু করে।
আরে
যখন বলছে খেলাটা খেলবো না, হুসাইন দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, কিন্তু কানে যে টান লাগছে ফাতেমা ঘর থেকে দেখা এসে হুসাইনের পিঠের উপর একটা থাপ্পড় মারছে।
আরে আরে
মার মুখের দিকে তাকাই দিছে আর মনে মনে কয়, নানার সাথে খেলা করতে গেলাম, তুমি আমারে মারলে, আমি আর এই বাড়ি থাকুম না।
আরে
ইমাম হাসানকে যে গলা জড়ায় ধরছে, মিয়া ভাই চল আমরা এই বাড়ি আর থাকবো না, নানার সাথে খেলা করার জন্য যদি মা মারে আমি আর এই বাড়ি থাকবো না, চল আমরা কারবালায় চলে যাবো, আর এই বাড়ি থাকবো না।
বাজান, আরে
আরে ওরে তুমি ভুলিও না ও দরদি হৃদয়ে রেখো স্মরণে, তুমি ভুলিও না
কারবালা নামক থেকে এই
ও দয়ালে হৃদয়ে রেখো স্মরণ,
এই
অপরাধী হইলে দয়াল আমি তোর আপন, ওরে জানো না কালু জানে বোঝো না রে, অপরাধী হইলে
আমি তোরা ওরে তুমি ভুলিও না। ও দয়াল চাঁদ হৃদয়ের কোসর, তুমি ভুলিও না।
আরে আরে
ও কালা চাঁদ হৃদয়ের কোসর, অপরাধী হইল দয়াল আমি তোরা আপন। কালাচান জানো না, ওরে তুমি বুঝো না রে, অপরাধী হইল দরদ আমি তোরা আপন।
আরে বাজান দরদি রে, আমার মত দুঃখী কেউ নাই জগতে, আমার মত এতিম ভাবে না। আয় বন্ধুরে তোর প্রেম গুণে এ বাজান পইরা হইলাম
আমার বাজান আমার মতো দুঃখী ববে নাই রে দরদ, আমার মতো
আয়া আহে ও বাজান,
এতিম ববে বন্ধুরে তোর প্রেমাগুনে ও বাজান পুইরে হইলাম চা।
ওরে তোমার যত প্রকার আগুন আছে আমারে কর পর করে, তোমার যত
তোমার যত প্রকার আগুন আছে আমারে কর প্রদান।
তোমার যত প্রকার আগুন আছে নাসির চাঁদ আমারে কর মর খবর, অপরাধী
হইল বাজান আমি তোরা আপন, ওরে জানো না ও তুমি বুঝো না রে, অপরাধী হইল দয়াল আমি তোরা আপন।
আরে বান্ধব পাগল আমার তোর বিরহে
ও
পুইরা হইলাম সাই জগতে, তোর বিরহে পুইরা হইলাম সাই। আয় দিবানিশি জ্বলছে আগুন, আগুন কি দিয়া নিভা।
ওরে পাগল তোর বিরহে ওরে হইলাম চাই রে দয়া,
আরে
তোর বিরহে ওরে হইলাম চা। দিবানিশি তোমার ওই রূপ
আগুন
কেমনে ভুলি,
ওরে আমি আজ হইতে দু সিনা তোমার এই আমার কলবের লিখন।
ওরে আমি আজ হইতে দু শুই না তোমায়, এই আমার কর্মেরই ফল।
ওরে আমি আজ হইতে দু সিনা তোমার এই আমার ভাগ্যের লিখন। অপরাধী
হইল বাজান আমি তোরা আপন, ওরে জানো না ও তুমি বুঝো না রে, অপরাধী হইল দয়াল আমি তোরা আপন।
আহা সাধক কিয়ামত দিন বৃথা এই জীবন রে দয়াল, কিয়ামত ত্রেতায় জীবন ও ও আর সে তুমি এত নিঠুর সব তুলচার হইলা কি কারো
ওরে বাজান কিয়ামতির বেতারে জীবন রে,
কিয়ামতি ত্রেতায় জীবন।
ও
আরে
আজকে
বন্ধু তুমি এত নিঠুর,
হইলে কি কারণ,
ওরে পাগল আজ হইতে যা ইয়া গেল এই আমার ভাগ্যের লিখনে দয়াল।
ওরে আমার আজ হইতে দু সিনা তোমায়, এই আমার ভাগ্যেরই ফল।
আজ হইতে তু সিনা কাউকে এই আমার কর্মের লিখন।
অপরাধী হইলেও দয়াল আমি তোর আপন, ওরে জানো না ও তুমি বুঝো না রে, অপরাধী হইল বাজান আমি তোর আপন।
পাগল পাগল
বা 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 বা
দু ভাই চলে যায়। নবীজি অমনি উঠে দাঁড়িয়েছে, ওনার কাপড়টা একটু ঢিল হয়ে গেছে। এক হাত দিয়ে কাপড়টা এমনি করে ধরে দৌড়ায় গিয়ে দুই ভাইরে আঁকড়িয়ে ধরেছে। চল ভাই, তোরা যেই খেলা খেলবি আমি সেই খেলা খেলব।
অনেক ভালোবেসে
আরে
কাছে বসাইলেন। তখন হোসাইন বলছেন, না না, আমি আর খেলবো না, আজকে একটা জিনিস আমি তোমার কাছে চাইবো, দিবা? নবীজি বলছিল, দিব। কি চাও? কি চাবে? একটা নাতি বাচ্চা কি চায়? নবীজি বলছে, তুমি যা চাইবে আমি তাই দিব।
পাগল।
হোসাইন বলছিল, আমাকে স্পর্শ করে বলতে হবে আমি হুসাইন। আমি কে? আমি হুসাইন। আমাকে শুয়ে প্রতিজ্ঞা করতে হবে। নবীজি হুসাইনকে ধরে বলছিল, নানু তুমি যা চাইবে আমি তাই দিব।
আরে
হুসাইন বলেছিল, তুমি আজকে দোয়া করো আমার জন্য, আমার রক্ত মরণটা যেন রক্ত মাখা মরণ হয়,
ও
আমার মরণটা যেন কি মরণ হয়?
রক্ত মাখা।
রক্ত মাখা মরণ হয়। আমার নবীজি বলেছিল, এটা তো আগেই লেখা হয়েছে তুমি কোরবানি হয়ে যাবে, আর তোমার এই শহীদের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে মুসলমান কারা আর মুনাফেক কারা। এজন্য দুইটা দল, একটা হুসাইনপন্থী মুসলমান আর একটা এজিদপন্থী মুসলমান। আপনারা কোন দলে আছেন? আপনারা কোন দলে আছেন? হুসাইনপন্থী কারা? আমরা হুসাইনপন্থী মুসলমান, আমরা এজিদি মুসলমান না। যারা নামাজ কাজা করে নাই কিন্তু হুসাইনকে জবাই করতে ভুলে নাই।
আহা।
জান্নাতের যুবকদের সর্দারকে কথা বলেন, জান্নাতে কোনো বুড়া মানুষ যাবে না, সব যুবক হয়ে যাবে। আর সেই যুবকদের সর্দারকে কে?
সেই
আমার মাওলা হুসাইন শহীদ হয়ে গেল, শহীদ হয়ে হয়ে গেল জান্নাতের যুবকদের সর্দার, আর ওরা হয়ে গেল জাহান্নামের কুকুর।
সুবহানাল্লাহ। আহা।
আহা।
ঠিক কিনা? এটা সবার ভাগ্যে হয় না।